ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি লিখিত প্রস্তুতির আরেকটি ক্লাস নিয়ে হাজির হয়েছে। তোমরা যারা ইংরেজি লিখিত নিয়ে টেনশনে আছো, তোমাদের টেনশনকে লাঘব করার জন্য আমি এই সাজেশন ক্লাসগুলো নিয়ে যাচ্ছি। এর আগে দুটো ক্লাস দিয়েছি, আজকে 3 নম্বর ক্লাসে চলে যাচ্ছি। সো কথা না বাড়িয়ে আমরা চলে যাব মেইন আলোচনায়। আজকে আমরা যে ইউনিটটি পড়ব বা যে ইউনিটটি থেকে রিটেনের প্রস্তুতি নিব, এটা অনেক বড় একটা ইউনিট, তোমরা জানো। এটা তোমরা যখন পড়তে যাও english টেক্সট বুক, তখন দেখবা যে অনেক বড় বড় লেসন রয়েছে। সো এই ইউনিটটি আমরা খুব সুন্দরভাবে দেখব। কথা না বাড়িয়ে চলে যাচ্ছি মেইন আলোচনায়। আসো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা। So life style, etiquette and manner নামক যে ইউনিট রয়েছে, লেসন রয়েছে, এই ইউনিট এবং লেসনগুলো থেকে তোমার কোন কোন প্যারাগ্রাফগুলো পড়তে হবে, কোন কোন এক্সপ্লেনেশনগুলো পড়তে হবে, সেগুলো সম্পর্কে ধারণা দেওয়া, ক্রিয়েটিভ স্টোরি কী কী পড়তে হবে এবং তোমাদের এইখান থেকে যে সেন্টেন্স মেকিংয়ের জন্য গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো কিন্তু এখানে আমি চুজ করে দিয়েছি। সো আমি শুরুতেই তোমাদেরকে দেখাবো যে কোন কোন প্যারাগ্রাফগুলো তুমি খুব ভালোভাবে দেখে যাবে এবং তোমরা এইখান থেকে আইডিয়া নিয়ে গেলে কমন পড়ুক আর না পড়ুক, তোমাদের যদি ফ্রি হ্যান্ড রাইটিং ভালো থাকে তোমরা খুব ইজিলি লিখে দিয়ে আসতে পারবা। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা খেয়াল করে দেখো। সো এখান থেকে your life style, your money management অথবা how you will spend in your student life, মানে তোমরা দেখবা যে ওভার স্পেন্ডিং নিয়ে একটা প্যাসেজ আছে তোমাদের এই বইয়ের বা english টেক্সট বুকে, সেখানে তোমরা কিন্তু পেয়ে যাবে। এরপরে এটিকেট অ্যান্ড ম্যানার নিয়ে আছে এবং এইখান থেকে কিন্তু প্রশ্ন এসেছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের লিখিত পরীক্ষায়, ঠিক আছে। ম্যানার্স এবং এটিকেট এইটা খুবই ইম্পর্টেন্ট। এর আগে রিটেনে প্যারাগ্রাফ কিন্তু এসেছিল, সো তোমাদেরও আসার সম্ভাবনা অনেক বেশি, ঠিক আছে। সো ফুড কালচার অথবা importance of exercising, meditation, so এই যে প্যারাগ্রাফগুলো সম্পর্কে বা এই কনটেক্সটগুলো সম্পর্কে তোমাকে ভালো আইডিয়া নিয়ে যেতে হবে। তোমার ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল বাড়াতে হবে। ফ্রি হ্যান্ড রাইটিং স্কিল যদি বাড়াও, এখানে আমি তোমাদের বলেছি যে তোমরা যখন রিটেন প্রস্তুতি নিবা আগে ফ্রি হ্যান্ড রাইটিংটা তুমি ভালোভাবে শিখবা। দেখো ফ্রি হ্যান্ড রাইটিং এবং ট্রান্সলেশন যদি তুমি পারো তাহলে হচ্ছে তুমি যেটাই আসুক না কেন তুমি জাস্ট হালকা আইডিয়া নিয়ে যাবা। ধরো লাইফ স্টাইল বা money management, etiquette manner, food culture অথবা মেডিটেশন, যোগা, যেগুলোই আসুক না কেন তুমি যদি হালকা তোমার আইডিয়া থাকে আর তোমার যদি লেখার ধরন অথবা শুদ্ধ বাক্য লিখতে পারো তাহলে আর কোনো টেনশন নাই। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই তোমরা এইখানে ফ্রি হ্যান্ড রাইটিং স্কিলটা বাড়াবা। আমি তোমাদের বলবো যে যাদের কাছে রিটেন ফাউন্ডেশন আছে, রিটেন ফাউন্ডেশন থেকে প্রথম প্রায় 100 পেজের মতো তোমাদের ফ্রি হ্যান্ড রাইটিং নিয়ে একবার বিস্তারিত, একবার বেসিক থেকে কিভাবে সাবজেক্ট লিখবা, কিভাবে ভার্ব লিখবা, কিভাবে অবজেক্ট লিখবা, কিভাবে অ্যাডভার্বগুলো লিখবা, সবকিছু কিন্তু এখানে খুব সুন্দরভাবে দেওয়া আছে। এরপর দেখো এক্সপ্লেনেশন, তোমাদের এই ইউনিটটা যেহেতু বড়, এখান থেকে গুরুত্বপূর্ণ কিছু লাইন আছে, যেই লাইনগুলো আমি এখানে তুলে দিয়েছি, এই লাইনগুলো থেকে তুমি ভালো একটা প্রস্তুতি নিবে। সো মেডিটেশন থেকে তোমাদের আসতে পারে, স্পেন্ডিং থেকে আসতে পারে। সো এখানে এক্সপ্লেনেশনগুলো এই কয়েকটা একটু ভালোভাবে পড়বে। এরপরে ক্রিয়েটিভ স্টোরিজ, ধরা হচ্ছে এমন একটা গল্প দিল, ধরো তোমার বন্ধু রাফি, সে হচ্ছে অনেক টাকা খরচ করে এবং একটা সময় সে বিপদের মুখে পতিত হয় এবং এমন বিপদে পড়েছে যে আসলে কাউকেই পাশে পায়নি। কিন্তু হচ্ছে সে তখন চিন্তা করলো, আমি যদি আমার অর্থগুলো বা টাকাগুলো ওভার স্পেন্ডিং না করতাম, অপচয় না করতাম, তাহলে হয়তো এই সময় এসে আমার এত খারাপ পরিস্থিতি দেখতে হতো না। এরকম মানে বানিয়ে লিখবা। সো এরকম কয়েকটা মডেল আমি এখানে দিয়েছি ওভার স্পেন্ডিং নিয়ে, আবার তোমাদের এটিকেট অ্যান্ড ম্যানার নিয়ে, ধরো তোমার মধ্যে কেউ আছে একটু ভালো ব্যবহার নাই, তার মধ্যে ল্যাকিং আছে, সো এরকম বিষয়গুলো নিয়ে আসতে পারে, অথবা ভালো ম্যানার আছে এরকম একজন শিক্ষার্থী অথবা একজন বালককে নিয়েও কিন্তু আসতে পারে। সো এই জিনিসগুলো কিন্তু আমি আইডিয়ার জন্য তোমাদেরকে দিয়েছি। ওকে, আচ্ছা, এরপরে দেখো তোমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেন্টেন্স মেকিং। তোমরা জানো সেন্টেন্স মেকিং তোমাদের টেক্সট বুক থেকে আসবে। সো সেন্টেন্স মেকিং এই ইউনিট থেকে তোমাদের যে ওয়ার্ডসগুলো আছে এই ওয়ার্ডসগুলো সম্পর্কে তোমাদের জানতে হবে। মজার ব্যাপার হলো আমি কিন্তু এখানে তোমাদের বাংলা অর্থ দিয়েছি এবং সেন্টেন্সগুলো মেক করে দিয়েছি খুব সহজভাবে। যেমন গ্রিটিংস, আমি বললাম he exchanged greetings with his friends. আবার দেখো এখানে যদি আমি দেখি লেজারলি, অবসরভাবে, তাহলে they worked leisurely along the beach. তারপরে দেখো এখানে barbecue, customary, receipt, frequently, gesture, mutual, এখানে যেগুলো আছে প্রত্যেকটা ওয়ার্ডের অনেক কঠিন কঠিন সেন্টেন্স কিন্তু আমি মেক করে দেই নাই। তোমরা যদি এগুলোও পড়ো ইনশাল্লাহ এগুলো পড়লে তোমার কমন পড়ার সম্ভাবনা অনেক বেশি আছে। আবার এখানে যে কাজটা করবা, তোমরা সেন্টেন্স মেকিংগুলো এখানে ইউনিট বেসিস আমি দিয়ে দিয়েছি এবং বইয়ের ভেতরেই দেখো এখানে নিজে প্র্যাকটিস করার মতো, নিজে প্র্যাকটিস করার জন্য এখানে আমি খালি জায়গা দিয়ে রেখেছি যাতে করে নিজেরা প্র্যাকটিস করতে পারো। সো এই রিটেন ফাউন্ডেশন বইটি যারা ফলো করছো এবং যারা এই পিডিএফগুলো দেখে নিজেরা প্রস্তুতি নিচ্ছ, ইনশাল্লাহ তোমরা খুবই খুবই ভালো একটা রেজাল্ট করতে পারবে। সো তোমাদের সবার উদ্দেশ্যে বলি যে সেন্টেন্স মেকিং কমন পড়ুক আর না পড়ুক, তুমি যদি একটা সেন্টেন্স সুন্দরভাবে লিখে আসতে পারো, তুমি যদি সঠিকভাবে grammar কোনো ভুল নাই, সেখানে তোমার স্পেলিংয়ে কোনো ভুল নাই, এই জিনিসগুলো যদি তুমি এনশিওর করতে পারো তাহলে ভাই তোমাকে টিচার নাম্বার দিবে। সো এইখানে ভয় পাওয়ার কিছু নাই। তবে তোমাদের কাছে বলবো, এই যে যারা ক্লাসগুলো করছো, আমি 1 দিয়েছি, 2 দিয়েছি, আজকে 3 দিলাম, 4, 5, 6, 7, 8, এই পিডিএফগুলো একটু তোমরা অগ্রাধিকার দিয়ে পড়বা, যাতে করে তোমাদের কোয়েশ্চেন কমন পড়লেও তুমি লিখতে পারো, না পড়লেও তুমি লিখতে পারো। মজার ব্যাপার হলো এইখানে তোমরা অনেকে আছো জাস্ট পিডিএফ কালেক্ট করে বসে থাকো। ভাই তুমি রেগুলার প্রত্যেকদিন যদি 1 ঘন্টা থেকে 2 ঘন্টা শুধু এগুলো পড়ো, তাহলে দেখবা তোমার মধ্যে একটা মোটিভেশন চলে আসবে, তুমি নিজেই বুঝতে পারবা যে হ্যাঁ আমি পারবো, আমার দ্বারা সম্ভব। বাট তোমরা কি করো জানো, তোমরা রিটেন পড়ার আগেই তোমরা টেনশন করো, তোমরা পড়ার সময় পাও না, টেনশন করতে করতে পড়ার আর সময় পাও না। সো প্রাণপ্রিয় শিক্ষার্থীরা যারা পড়ার সময় পাও না, তোমাদের সবার উদ্দেশ্যে বলি, তুমি আগে পড়ো, এরপর যা হওয়ার হবে। সো আমি তোমাদের বলবো যে এই পিডিএফগুলো দিচ্ছি এবং তোমাদের প্র্যাকটিসের জন্য রিটেন ফাউন্ডেশনে যেভাবে ফ্রি হ্যান্ড রাইটিং থেকে শুরু করে প্রত্যেকটা টপিক যেভাবে দেওয়া আছে ওগুলো পড়লে আশা করি আর প্রবলেম হবে না। তো সেন্টেন্স মেকিং এখানে এভাবে পড়তে পারো। এরপর দেখো আমি প্রত্যেকটা ইউনিটের লেসনের এভাবে দিয়েছি গুরুত্বপূর্ণ ওয়ার্ডগুলো, এর মধ্যে অনেকগুলোই তোমাদের জানা আছে। আরেকটা ভালো দিক হলো এই ওয়ার্ড যদি তোমার রিটেনে না আসেও তোমার কিন্তু কোনো না কোনোভাবে বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষায় তোমার এই ওয়ার্ডগুলো চলে আসবে। সো তখন কিন্তু তুমি এমসিকিউতেও কিন্তু কাজে লাগাতে পারবা। এইখানে যে ওয়ার্ড মিনিংগুলো রয়েছে, সেন্টেন্স মেকিংগুলো রয়েছে, এগুলো যে ভাইয়া শুধু তোমার রিটেনের জন্য প্রস্তুতির জন্য কাজে লাগবে এমন না। এখানে কিন্তু যেমন হারমোনি ওয়ার্ডটা, এই যে হারমোনি ওয়ার্ডটা খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, ইটারনাল খুবই খুবই ইম্পর্টেন্ট একটা ওয়ার্ড, ঠিক আছে? এইখানে তুমি যদি দেখো প্রত্যেকটা সার্কুলেশন, এইগুলো ইম্পর্টেন্ট ওয়ার্ড। সো এই ইউনিটটা যেহেতু বড়, আমি চেয়েছি বা আমি চেষ্টা করেছি তোমাদের প্রত্যেকটা গুরুত্বপূর্ণ, যেমন কম্পালসিভ, কম্পালসিভ এই ওয়ার্ডটা তোমাদের এমসিকিউর জন্য ইম্পর্টেন্ট। সো আমি তোমাদের সবার উদ্দেশ্যে বলি ভাইয়া, যদি রিটেনে ভালো করতে চাও তাহলে তোমাকে অবশ্যই অবশ্যই টেক্সট বুক বেসড প্রস্তুতি নিতে হবে। তুমি বিগত 6টা বছরের প্রশ্ন দেখো, প্যারাগ্রাফ বলো, সেন্টেন্স মেকিং বলো, ফিল ইন the gap বলো, তোমার এক্সপ্লেনেশন বলো, যা আছে সবকিছু কিন্তু এই কেন্দ্রিক চলে আসছে। তো তোমাকে অবশ্যই এগুলা মাথায় নিয়ে কাজ করতে হবে। এখন কথা হলো ভাইয়া গ্যাপ ফিলিং। দেখো গ্যাপ ফিলিং যেটা আসছে সেটাও কিন্তু তোমাদের টেক্সট বুক থেকে আসছে, এনভায়রনমেন্ট যেই তোমাদের ইউনিটটা আছে সেখান থেকে আসছে, the city paid back, এটা আমি সবসময় বলি। সো তোমরা মেন বই যখন পড়বা, বিশেষ করে তোমরা অনেকেই লাইন বাই লাইন পড়ার জন্য বেসিক এক্স পড়ছো বা তালাশ ক্লাস করছো, সো সেগুলো যদি তোমরা পড়ো এভাবেই মানে খুব সহজেই তোমরা এখান থেকে কমন পেয়ে যাবে এবং আনসার করতে পারবা। তারপরে প্র্যাকটিসের জন্য আমি দেখো প্রত্যেকটা লেসন থেকে আমি যেমন ধরো তোমাদের ম্যানার্স অ্যারাউন্ড the world, এই লেসন থেকে আমি একটা প্র্যাকটিসের জন্য তোমাদের ফিলিং the gap দিয়েছি, এটিকেট অ্যান্ড নেটিকেট থেকে একটা ফিলিং the gap দিয়েছি, তারপরে তোমার এখানে ফিটনেস থেকে, স্পেন্ডিং থেকে, এগুলো কিন্তু দিচ্ছি যাতে করে তোমরা প্র্যাকটিস করতে পারো। প্রাণপ্রিয় শিক্ষার্থীরা একটা জিনিস মাথায় রাখবা, মানে নিজে পড়ার জন্য 6 ঘন্টা সময় দাও, তাহলে তোমাকে রিটেনের জন্য মিনিমাম 1.5 থেকে 2 ঘন্টা সময় দিতে হবে। অনেকে রিটেনে ফেল করে, আমি যদি তাদেরকে প্রশ্ন করি ভাইয়া তুমি কেন ফেল করেছো, বলে যে আমি কেন ফেল করছি নিজে বুঝতে পারছি না। বাট আমি যদি তাকে বলি তুমি এমসিকিউতে যতটা গুরুত্ব দিয়েছো রিটেনে কি আসলে গুরুত্ব দিয়েছো? রিটেনে গুরুত্ব দাও না। দেখো ভাইয়া তোমরা অনেকে মনে করো রিটেনে মানে কেউ একজন খাওয়াই দিবে, যে খালি পড়াইয়া দিবে দেখায় দিবে। মনে রাখবা রিটেন হচ্ছে নিজে লেখার বিষয়। এখানে তুমি যদি প্রত্যেক দিন ধরো আমি যে ওয়ার্ডগুলো দিয়েছি তুমি 15 থেকে 20টা ওয়ার্ড নিজের মতো করে লিখো, আমি যে প্যারাগ্রাফগুলো দিয়েছি সে প্যারাগ্রাফগুলো নিজে সুন্দরভাবে একটু লেখার চেষ্টা করো, দেখে দেখে লিখো, কোনো সমস্যা নাই। যেমন এই বইতে প্রত্যেকটা প্যারাগ্রাফ তোমাদের লেখা আছে, সো এখান থেকে তুমি দেখে দেখে লিখো, কোনো সমস্যা নাই তো। বাট তোমরা এটাই চিন্তা করো না যে আমার আসলে প্রস্তুতি নিতে হবে, আমার পড়তে হবে। তুমি আগামী 20 দিন, 30 দিন, 40 দিন যতদিন সময় থাকুক না কেন, তুমি যদি প্রত্যেক দিন একটা টাইম তুমি ভাগ করে তুমি চেষ্টা করো তাহলে কিন্তু হবে। সো প্লিজ ভাইয়াপুরা যারা রিটেন নিয়ে টেনশন করতেছো, কোনো টেনশন করার দরকার নাই। তোমরা এই যে ইউনিট বেসিস আমি তোমাদেরকে যেভাবে দিচ্ছি সেভাবে প্রস্তুতি নাও, আইডিয়া now, and then তোমরা মেন বই অথবা রিটেন ফাউন্ডেশন মনে রাখবা 40 মার্কের জন্য তুমি একটা নাও, আরও একাধিক বই তুমি কালেক্ট করে পড়তে পারো, বাট শেষ করো।
বইটা ইম্পর্টেন্ট, কারণ এই বইটা কিন্তু অনেক ছোট বই, এটা সাইজও কিন্তু ছোট, এটা পড়তে সর্বোচ্চ তোমার 10 থেকে 15 দিন লাগবে। এখন কথা হলো তুমি আসলে চাও কিনা পড়তে। তুমি যদি একটা বই শেষ করো, তোমার নিজের মধ্যে একটা কনফিডেন্স চলে আসবে যে না আমি পারবো। সো ভাইয়া আপুরা সেইভাবে তোমরা প্রস্তুতি নাও। আর যদি একবারই না পারো, ফ্রি হ্যান্ড রাইটিং না পারো, অথবা তুমি রাইটিং পার্ট নিয়ে খুবই ভয় আছো, তোমার রাইটিং পার্ট কেউই কিছু বলে দিচ্ছে না, তাহলে তোমরা আমাদের যেই রাইটিং কোর্স আছে সেই রাইটিং কোর্সে ভর্তি হয়ে যেতে পারো, সেখানে ক্লাস করতে পারো। সো তোমাদের সবার উদ্দেশ্য বলবো যে আমি যেই আইডিয়াগুলো দিচ্ছি, দেখো এগুলো কিন্তু তোমাদেরকে কেউ বানিয়ে দিবে না, আমি অনেক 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 শ্রম দিই এখানে। দেখো এই যে কোন কোন প্যারাগ্রাফগুলো আসতে পারে এটা রিলেটেড, এগুলো কিন্তু আমার অনেক শ্রম দিতে হয়, এবং এখানে কতগুলো ওয়ার্ড আছে এবং কোন কোন ওয়ার্ডগুলো ইম্পর্টেন্ট এগুলো বেছে বেছে খুঁজে খুঁজে তারপরে করতে হয়। সো তোমরা এই পরিশ্রমের মূল্য দিও। আশা করি এই সিরিজটা যারা দেখবা, এই ক্লাসগুলো যারা দেখবা, অনেক বেশি দোয়া করবা আমার জন্য, তোমাদের জন্য দোয়া রইল। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।